शर्मी हुआ माफ कर। रिमझिम सदाओं के चेहरा तू है मैं जानो सही ना, दिल भी तो मेरे ऐसा आँखों से शर्मी हुआ माफ कर। ছোট্ট আমার মনে ছোট্ট একটু আশা, রিমঝিমি মনে ঝিরি ঝিরি নেশা, ঝিরি ঝিরি নেশা। হে ছোট্ট আমার মনে ছোট্ট একটু আশা, রিমি ঝিমি নেশা, ঝিমঝিমি নেশা, গানে আমার সুর তুলিয়ে দেখে মনে যায়, মনে আমার দুই পৃথিবী দেখে তোমার এই রাতে এই পলকে এই ঋতু রে বদলে আমার উপর ঝুনু, আমার উপর ঝুনু ঝুনু, আমার উপর ঝুনু বাজাবি রে তুই, বাজাবি রে তুই, বাজাবি রে তুই। তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, আমার ঠোঁটে তুই, তোর চোখে আমি, চোখে আমার তুই, তোর ঠোঁটে আমি, আমার ঠোঁটে তুই। এই রাতে রে পলকে, এই ঋতু রে বদল, আমার উপর ঝুনু, আমার উপর ঝুনু ঝুনু, আমার উপর ঝুনু বাজাবি রে তুই, বাজাবি রে তুই, বাজাবি রে তুই। তোমরা একটা জিনিস কমেন্টে জানাও তো, আমার এই যে গেঞ্জিটা, মানে আমার এই টি শার্টটা, বোতামটা খুলেই বেশি ভালো লাগছে নাকি বোতামটা মেরে দেওয়ার পর বেশি লাগছে? ধরো আমি মেরে দেখাচ্ছি, মানে প্রথমে তো মারাই ছিল, আমি কেবলই জাস্ট খুললাম। এই দেখো, এবার বলো তো কেমন লাগছে, আর এবার বলো কেমন লাগছে।
ছোট্ট আমার মনে ছোট্ট একটু আশা, ঝিমে ঝিমে মনে ঝিরি ঝিরে নেশা, ঝিরি ঝিরে নেশা, তোরে আমার দুই কুলেতে বাজাবি রে তুই মনে আমার। প্লিজ তাড়াতাড়ি তোমরা লাইভে জয়েন করো। আমি লাইভে চলে এসেছি, কারণ আজ আমি অনেক দিন, অনেক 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 দিন পর লাইভে এসেছি। প্লিজ তোমরা জয়েন তো করো, কমেন্ট করবা নাকি না করবা, লাইক করবা নাকি না করবা, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু জয়েনটা প্লিজ জয়েনটা করো। আমার মধ্যে একটা ব্যাপার আছে জানো, তোমরা হয়তো কেউ জানো না বা খেয়াল করোনি। আমি দেখবা হাসলে বা কিছু হলে আমার এই জায়গাটা ফুটো হয়, সবারই এইখানটায় ফুটো হয়, আমার কিন্তু এই জায়গাটায় দেখবে, দেখতেই পাচ্ছ এই জায়গাটা। এবার দেখো কতখানি কেমন বসে গেছে। এই জায়গাটা বসে গেছে। তো আমি বুঝতে পেরেছি তোমরা হয়তো অনেক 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 রাগ করেছো বা যে কোনো কারণে হয়তো লাইভে আসতে চাইছো না, তোমরা চাইছো না বা আমার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করতে।